বাংলাদেশের দালালদের নিয়ে ভারত শিবিরকে ট্যাগিং করেছে দাবি জাহিদুল ইসলামের। শিক্ষার্থীরা সত্য মিথ্যা পার্থক্য চেনে বললেন শিবির সভাপতি। লক্ষ্মীপুরে আন্দোলনকারী সাত শিক্ষকের শোকজ, তিন কর্মদিবসের মধ্যে দিতে হবে লিখিত জবাব। প্রাথমিক বিদ্যালয়ে শাটডাউনের শিক্ষকরা প্রশাসনের লোকের কাছে সন্তানের পরীক্ষায় রাজি না অভিভাবকরা। দিনাজপুরে শীত বাড়ার সঙ্গে ভিড় বাড়ছে লেপ তোষকের দোকানে, ক্রেতা ভিড় বাড়লেও বাড়তি দামে অসন্তুষ্টি। এবং লালমনিরহাট সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেন, বাংলাদেশে নিয়োগকৃত দালালদের দিয়ে এক এক সময় এক এক শব্দ ব্যবহার করে ভারত শিবিরকে ট্যাগিং করেছে। বৃহস্পতিবার গাইবান্ধা সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের নিয়ে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এই ছাগলটাকে নিয়ে আবার জবাই করে তারা সেখানে পিকনিক করে।
জাহিদুল ইসলাম বলেন, একসময় কিছু দালাল রাজনৈতিক ব্যক্তি আমাদের সম্পর্কে মিথ্যা কিছু কথা বলে নানানভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছিল।
তাহলে এই হলো বাংলাদেশ এবং এই আমাদের দুর্ভাগ্য যে আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র, তারা কিছু অ্যাসাইনমেন্ট প্রডিউস করে, কিছু শব্দ প্রডিউস করে, আর এখানকার তাদের কিছু দালাল এই শব্দগুলোকে এক এক সময় এক একটা শব্দ দিয়ে আমাদেরকে ট্যাগিং করার চেষ্টা করে এবং সমাজের মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
আজকের সমাজ ও শিক্ষার্থীরা ওই দালালদের বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে সত্য মিথ্যার পার্থক্য দেখিয়েছেন। তিনি বলেন, আজকের শিক্ষার্থীরা আগামী দিনে এই দেশ ও জাতির হাল ধরবে, সেজন্য পড়াশোনায় মনোযোগ দিতে হবে।
কিন্তু আসল কি, আসলে বাস্তবতা হচ্ছে এই বিভ্রান্ততে বর্তমান সমাজ শিক্ষার্থীরা আর পড়ে না।
আমাদের টার্গেট কাউকে শিবির বানানো না, আমাদের উদ্দেশ্য ভালো শিক্ষার্থী ও মানুষ বানানোর। সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
তারা সত্যকে উপলব্ধি করতে পারে, তারা বুঝতে পারে যে আসলে বাস্তবতা কি। আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র, তারা কিছু অ্যাসাইনমেন্ট প্রডিউস করে, কিছু শব্দ প্রডিউস করে, আর এখানকার তাদের কিছু দালাল এই শব্দগুলোকে এক এক সময় এক একটা শব্দ দিয়ে আমাদেরকে ট্যাগিং করার চেষ্টা করে এবং সমাজের মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু আসল কি, আসল বাস্তবতা হচ্ছে এই বিভ্রান্ততে বর্তমান সমাজ শিক্ষার্থীরা আর পড়ে না। তারা সত্যকে উপলব্ধি করতে পারে, তারা বুঝতে পারে যে আসলে বাস্তবতা কি। এই জন্য বিগত সময়ে শিক্ষার্থীদেরকে যে বিভ্রান্ত করা হয়েছে, আজকের সমাজের শিক্ষার্থীরা কি আর বিভ্রান্ত হবে? আপনাদের সত্য মিথ্যা পার্থক্য করার ক্যাপাসিটি আছে না? আপনাদের বিবেকবোধ আছে না? আপনারা দেখবেন, স্টাডি করবেন যে আসলে প্রকৃতপক্ষে কারা কি বলে আর কি করে, তাদের কথা এবং কাজের মধ্যে কতটুকু মিল রয়েছে। তো এই বাস্তবতার মধ্য দিয়ে আপনারা সমাজকে অবজার্ভ করবেন এবং নিজেদের করণীয় ঠিক করবেন। আর এই সমস্ত যারা এই কথাগুলো বলে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বুঝদান করুক।
লক্ষ্মীপুরের রামগঞ্জের সরকারি কর্মচারী আচরণবিধি ভঙ্গ ও শাস্তিযোগ্য অপরাধের কারণে সাত প্রাথমিক শিক্ষককে শোকজ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রামগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফাতেমা ফেরদৌসির সই করা আলাদা চিঠি ওই শিক্ষকদের দেয়া হয়। রামগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফাতেমা ফেরদৌসির স্বাক্ষরিত চিঠি অনুযায়ী শিক্ষকদের তিন কর্মদিবসের মধ্যে লিখিত জবাব দিতে হবে। শোকজপ্রাপ্ত শিক্ষকরা হলেন নাগমত বাজার ও জয়পুরার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবুল বাশার, প্রিয়াঙ্কা রানী ভৌমিক, ফেরদৌসি বেগম, মুকবুল হোসেন, নুরুন নাহার, মেহেদি হাসান ফরিদ ও মর্জিনা আক্তার। শিক্ষক আবুল বাশার তার ব্যক্তিগত ফেসবুকে পরীক্ষা বর্জনের ঘোষণা দেন এবং অনুমতি ব্যতীত প্রেস ব্রিফিং করেন। অন্যরা জেলা উপজেলা পরিদর্শনের সময় কর্মস্থলে উপস্থিত ছিলেন না। প্রাথমিক শিক্ষা অফিস জানায়, তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা বর্জন করেছেন, যা শিশুদের শিক্ষা জীবনে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ফাতেমা ফেরদৌসী বলেন, সরকারি আদেশ অমান্যের জন্য শিক্ষকদের তিন দিনের মধ্যে লিখিত জবাব দিতে হবে। এ সময় দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় সাড়ে তিন লাখ সহকারী শিক্ষক এগারোতম গ্রেড বেতন সহ তিন দফা দাবিতে কর্মবিরতি চালাচ্ছেন। কিশোরগঞ্জের ভৈরবে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রশাসনের মাধ্যমে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শিক্ষার্থী ও অভিভাবকরা বিক্ষোভ করেছেন। বৃহস্পতিবার ভৈরব শহরের মোজাফফর বেপারী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশতম গ্রেডে উন্নীতকরণ, দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা দূরীকরণ এবং প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবিতে সারা দেশে শাটডাউন কর্মসূচি চলছে। এ কারণে বিদ্যালয় উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে প্রধান শিক্ষক ও উপজেলা কৃষি অফিসার কর্মকর্তারা পরীক্ষা নেয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু শিক্ষার্থী ও অভিভাবকরা তাদের শ্রেণী শিক্ষক ছাড়া অন্য কারো কাছে পরীক্ষা দিতে অস্বীকার করেছেন। অভিভাবকরা বলেন, হঠাৎ করে অন্য কারো কাছে পরীক্ষা নেওয়া ঠিক নয়। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন।
আমাদের মেয়েরা স্টুডেন্টরা জানেই না যে আজকে কি সাবজেক্ট পরীক্ষা। এরা হঠাৎ করে বলতেছে যে পরীক্ষা নেওয়ার জন্য, না আমরা পরীক্ষা দেব না, ম্যাডামের দাবি মানতে হতো। এরা ছোট থেকে বড় করে ম্যাডামরা শিক্ষকরা বাচ্চারাকে পরীক্ষা দিয়ে এদেরকে নিয়ে বড় করছে। এখন এরা এখন আয়সা ইউনিরা বলতেছে পরীক্ষা দেওয়ার জন্য, এরা তো জানতেই পারে না আজকে কি সাবজেক্ট পরীক্ষা।
আমার বাচ্চারা পরীক্ষা দিতে পারছে না, হঠাৎ করে আসছে, ও তো জানেই না আজকে সমাজ পরীক্ষা। রুটিন অনুযায়ী সমাজ বাংলা সমাজ পরীক্ষা আজকে হওয়ার কথাই না, কিন্তু রুটিন হঠাৎ করে দিচ্ছে যে সমাজ পরীক্ষা হবে। বাচ্চার একটা প্রিপারেশন দরকার।
অভিভাবকগণ এবং শিক্ষার্থীরা এরা গত দুই তিন দিন যাবত আসতেছে এবং ওদের ক্লাস টিচারকে তো আমার থেকে বেশি আপন ভাবে এরা। হ্যাঁ, এখন আমি যতই বলতেছি এরা এদের সহকারী শিক্ষক অর্থাৎ ওদের ক্লাস টিচার না বলা পর্যন্ত এরা পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছে না।
সেজন্য আমি পরে নির্দেশনা দিয়েছি শিক্ষার্থীরা আগের রুটিন অনুযায়ী যে সকল বিষয়ে তারা পড়ে আসছে সেই সকল বিষয়ে যাতে পরীক্ষা নেওয়া হয়, যাতে শিক্ষার্থীর যারা স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দিতে পারে, সেই জন্য আমি তাদেরকে নির্দেশনা দিয়েছি। এবং আগামীকাল থেকে যাতে আমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা হয় সেটা আমরা যাতে আমাদের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকগণ শিক্ষার্থীদেরকে পূর্বে অবহিত।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে সবুজ মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে উপজেলার জগৎবের ইউনিয়নের শমশেরনগর সীমান্তে এ ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, বৃহস্পতিবার ভোরে তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির অধীনস্থ শমশেরনগর সীমান্তের মেইন পিলারের বিপরীতে ভারতের অভ্যন্তরে কেনাকাটা নামক স্থানে এ ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, গরু পারাপারের উদ্দেশ্যে কয়েকজন বাংলাদেশি ওই সীমান্তে গেলে বিএসএফ এর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলে সবুজ মিয়ার মৃত্যু হয়। ঘটনাস্থলটি সীমান্তের অন্তত ত্রিশ গজ ভেতরে বলে জানা গেছে। নিহত ব্যক্তির মরদেহ ভারতের অভ্যন্তরে আছে, অন্যরা পালিয়ে গেলেও তাদের হতাহতের বিষয়ে কোনো কিছু জানা যায়নি। এ বিষয়ে জানতে তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির অধিনায়কের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
দিনাজপুর সহ দেশের উত্তরাঞ্চলে শীতের প্রকোপ বাড়তে লেপ তোষকের বাজার জমে উঠেছে। শহর থেকে গ্রাম সবখানে দেখা যাচ্ছে ভ্রাম্যমাণ বিক্রেতার আনাগোনা ও দোকানে ক্রেতাদের ভিড়। লেপ তোষক বানাতে কারিগরদেরও বাড়ছে ব্যস্ততা। শীতের শুরুতে দিনাজপুরের লেপ তোষকের বাজার তাই জমজমাট, তবে বাড়তি দামেরও রয়েছে অসন্তুষ্টি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
দিনাজপুর সহ দেশের উত্তরের জেলাগুলোতে শীত বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে শীত নিবারণে লেপতোষকের দোকানে ভিড় করছেন ক্রেতারা। উপজেলার হাটবাজার ও রাস্তাঘাটে ভ্রাম্যমাণ লেপতোষক ব্যবসায়ীদের আনাগোনাও বেড়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাড়া মহল্লা ও শহরের অলিতে গলিতে শোনা যাচ্ছে লেপ তোষক ও জাজিম বিক্রেতাদের হাঁকডাক। কারিগররা জানান, দিনাজপুর শহরের বিভিন্ন এলাকায় অনেকে পুরনো লেপ এনে নতুনভাবে তৈরি করে নিচ্ছেন, আবার অনেকে নতুন লেপ তোষক বানানোর অর্ডার দিচ্ছেন। ফলে গভীর রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করতে হচ্ছে তাদের। ক্রেতা ও দোকান মালিকরা জানায়, এবার খরচ বেড়েছে। লেপতোষক ও জাজিমে প্রকারভেদে তিনশো থেকে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। সবকিছুর দাম বাড়তি। আর কারিগররা বলছেন, লেপতোষক ও জাজিম তৈরিতে পর্যাপ্ত মজুরি বেড়ে যাওয়ায় খরচও বেড়েছে।
শীত যতই বাড়ছে ততই জমে উঠেছে লেপ তোষক ও জাজিমের বাজার। ক্রেতা বিক্রেতা ও কারিগরদের এই ব্যস্ততা আপাতত কমার কোনো লক্ষণ নেই। শীতপ্রবণ উত্তরাঞ্চলের মানুষের শীত নিবারণের প্রধান ভরসা তাই আবারও লেপতোষকই। News desk, Jago News.
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
উত্তরের সীমান্ত জেলা কুড়িগ্রামে শীতের তীব্রতা দিন দিন বাড়ছে। টানা তিন দিন ধরে জেলার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে অবস্থান করছে। বৃহস্পতিবার ভোর ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বলে জানিয়েছেন কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার। বুধবার ছিল বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, মঙ্গলবার বারো ডিগ্রি সেলসিয়াস, সোমবার ছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দেখা গেছে সকালে ঘন কুয়াশায় পুরো জেলা ঢেকে থাকে। রাস্তায় মানুষের সংখ্যা খুবই কম। বিশেষ করে দিনমজুর, রিকশা চালক ও নিম্ন আয়ের মানুষদের কষ্ট সবচেয়ে বেশি। জানা গেছে জেলা সদর হাসপাতাল সহ বিভিন্ন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে শীতজনিত রোগীর সংখ্যা বেড়েছে। বিশেষ করে শিশু ও বয়স্ক রোগীদের মধ্যে সর্দি, কাশি, জ্বরের উপসর্গ বেশি দেখা যাচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তবে সব থেকে বেশি কষ্টে আছেন চরাঞ্চলের মানুষরা। খোলা পরিবেশে হিমেল বাতাসে রাত কাটানো কঠিন হয়ে পড়েছে তাদের। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশের দালালদের দিয়ে ভারত শিবিরকে ট্যাগিং করেছে দাবি জাহিদুল ইসলামের। শিক্ষার্থীরা সত্য মিথ্যার পার্থক্য চেনে বললেন শিবির সভাপতি। লক্ষ্মীপুরে আন্দোলনকারী সাত শিক্ষকের শোকজ, তিন কর্মদিবসের মধ্যে দিতে হবে লিখিত জবাব। প্রাথমিক বিদ্যালয় শাটডাউনের শিক্ষকরা প্রশাসনের লোকের কাছে সন্তানের পরীক্ষায় রাজি না অভিভাবকরা। দিনাজপুরে শীত বাড়ার সঙ্গে ভিড় বাড়ছে লেপ তোষকের দোকানে, ক্রেতা ভিড় বাড়লেও বাড়তি দামে অসন্তুষ্টি। এবং লালমনিরহাট সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।